32 পিস 52 পিস বেচা ছেড়ে দিছি।
আচ্ছা, তাহলে
আমরা যেটা নিয়েছি ঝিনুক মালার প্রেম 152 পিস, টাকা ছাড়া পাবেন, অ্যাডভান্স ছাড়া পাবেন, কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না, পেয়ে যাবেন এই মাথাতে শুরু করে কক্সবাজার পর্যন্ত।
কত পিস এটা? 30 52 টাকা ছাড়া, অ্যাডভান্সও ছাড়া। হ্যাঁ, আকিজ।
আকিজ পিওর পোর্সেলিন, তবে কালার গ্যারান্টি পাবেন 100 বছর।
আচ্ছা, পিওর পোর্সেলিন।
একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা আর একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, যা দেখতেছেন 152 পিস টাকা ছাড়া হাতে নাগালে পাবেন।
আচ্ছা, এই একটা কালার। হ্যাঁ, ভাইরাল। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এত কালার হাতের নাগালে, ফুল প্লেট
নাস্তা খাবেন, বিরিয়ানি খাবেন, ভাত খাবেন, সব আছে।
সব আছে।
এই সিরিয়াল দেওয়া থাকবে 6টা, 6 6 6, 18টা প্লেট। এটার পর পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টালের গ্লাস থাকবে এরকম 6টা পানি খাওয়ার জন্য।
পানি খাওয়ার গ্লাস,
আমরা ডিনার সেটের কলিজা বলে কোরমা ডিশ, একবারে কোরমা ডিশ, একবারে কিউট, নতুন দেখছেন খিচুড়ি ফটো।
কোরমা ডিশ, এটা তো একবারে কিউট ভাই, তো
রোস্টের জন্য রাইস ডিশটা কি দিছে এক হাত, এই যে পাঁচটা পাঁচটা করে কারি চামচ থাকবে, সালাদ কাটার জন্য চাকু থাকবে একটা, সব আছে এক ডিনার সেটের ভিতরে।
অনেক মোটা তো ভাই। সিমটা আছে একটা, চাকুও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনি বুঝতেছেন না জিনিসটা, এটা তো অফার, অফারে থাকবে, না কিনলেই লস।
অফার। আচ্ছা আচ্ছা, না কিনলে মিস,
একবারে মনে করেন মিস মানে আর জীবনে ডিনার কিনতে পারবেন না।
তাই না? আনোয়ার ভাই আসসালামু আলাইকুম। ভাই একটা আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
একটা ডিনার সেট লাগবে, 32 পিস বা 52 পিস আছে?
আরে ভাই 32 পিস তো এগুলা মানে কিনে কিছু করতে পারবেন না, কিছু থাকে না।
কি বলেন, দুই তিনটা প্লেট তো থাকে।
হ্যাঁ, পেলের তো থাকবে। আমরা যারা ডিনার বিক্রি করি 32 পিস 52 পিস বেচা ছেড়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে
আমরা যেটা নিয়েছি ঝিনুক মালার প্রেম 152 পিস, 152 পিসের ঝিনুক মালার প্রেম, টাকা ছাড়া পাবেন, অ্যাডভান্স ছাড়া পাবেন, কোনো টাকা লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না, পেয়ে যাবেন এই মাথাতে শুরু করে কক্সবাজার পর্যন্ত একেবারে 52 পিস, 152 পিসের ডিনার সেট।
কত পিস এটা? 152 পিস, 32 52 টাকা ছাড়া, অ্যাডভান্সও ছাড়া। হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে 32 আর 52 দিন শেষ,
চলবে না, 32-এ কিছু থাকে না তো।
কিছুই থাকে না।
আর যেটা আপনি 152 পিস কিনবেন, একেবারে বিয়ের থেকে শুরু করে গায়ে হলুদ পর্যন্ত সব থাকবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কি কোম্পানির এটা?
ভাই এটা বাংলাদেশের সবচেয়ে নাম করা কোম্পানি আকিজ গ্রুপের, আকিজ পিওর পোর্সেলিন, তবে কালার গ্যারান্টি পাবেন 100 বছর, 100 বছর Colour guarantee.
আকিজ। আচ্ছা, পিওর পোর্সেলিন, কয়শো বছর কালার গ্যারান্টি।
একটা না তো কালার, এই দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, এইটা আর একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, যা দেখতেছেন 152 পিস টাকা ছাড়া হাতে নাগালে পাবেন।
আচ্ছা, এই একটা কালার। হ্যাঁ, ভাইরাল। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এত কালার হাতের নাগালে।
হ্যাঁ
ভাই, যদি আপনি কমে দিতে পারেন তাহলে এই ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে, সবাই শেয়ার করবে।
ভাই, যদি একটা 32 পিস 8-10 হাজার টাকা হয়, তাহলে 152 পিস এইটার দাম কত?
হ্যাঁ, 152 পিস তো তাইলে আপনার প্রায় 25 থেকে 30 হাজার টাকা হবে।
আপনারা যারা আজকে ভিডিওতে আমার সঙ্গে থাকবেন, সর্বোচ্চ শেয়ারকারী এই ডিনার সেটের ভিডিওটা যে পাওয়ার পর শেয়ার করবে তাদের জন্য 32 পিস গিফট থাকবে।
হুম হুম হ্যাঁ,
টাকা দিয়ে বেচবো না, গিফট থাকবে।
একজন কতটা শেয়ার করতে হবে মিনিমাম?
একজনে 500 শেয়ার করবেন, তিনজনে 1500 শেয়ার করবেন, তিনটা ডিনার গিফট পাবেন।
তিনটা ডিনার গিফট,
একবার টাকা ছাড়া গিফট থাকবে, 32 পিস বেচুন না, টাকা ছাড়া গিফট, টাকা ছাড়া গিফট।
টাকা ছাড়া গিফট। আচ্ছা, 152।
আপনারা যেটা দেখতেছেন 152 পিসের ডিনার ভাই, এখানে নাই বলতে কোনো শব্দ থাকবে না।
হুম, কি আছে ভাই?
আপনি যদি ফার্স্ট টাইম খুঁজে যান, এই যে ফুল প্লেট যে বিরিয়ানিটা খাবেন, নাস্তা খাবেন, বিরিয়ানি খাবেন, ভাত খাবেন, সব আছে।
ফুল প্লেট সব আছে।
এই প্লেটের সংখ্যা থাকবে 6টা, গর্ত প্লেট থাকবে 6টা।
6টা, 12টা, 12টা পাইছি।
কয়টা পাইছেন? নাস্তা খাওয়ার জন্য হাফ প্লেট এরকম সিরিয়াল দেওয়া থাকবে 6টা, 6টা হাফ প্লেট, তাহলে কয়টা হলো?
6টা হাফ প্লেট, তাহলে 18টা প্লেট।
18টা প্লেট, 6 6 6, 18টা প্লেট।
হুম,
এটার পরে পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টালের গ্লাস থাকবে এরকম 6টা, পানি খাওয়ার জন্য এটা তো লাগবে, পানি খাওয়ার 6টা থাকবে এরকম, পেয়ে গেলেন।
পানি খাওয়ার গ্লাস, এটা তো লাগবেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন মজার বিষয়, ছোট্ট পোলাপান আছে, ফালুদা খায়, দধি খায়, আইসক্রিম খায়, মিষ্টি খায়, তাদের জন্য এরকম বাটি 6টা, চামচও থাকবে 6টা।
হুম হুম, আচ্ছা, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু এগুলো।
একবারে কোয়ালিটিফুল, ডাইরেক্ট ওভেন মাইক্রোওভেনে ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর লুডুস বাটি থাকবে এরকম 6টা, লুডুস খাওয়ার জন্য চামচও থাকবে 6টা।
নুডলস বাটি। আচ্ছা,
পৃথিবীতে একটা জিনিস মনে রাখবেন, মানুষ যখন সৃষ্টি হয়েছে, মানুষের ভিতরে যখন জান চলে যায়, মানুষের ভালো লাগে না।
হুম, রাইট, না না,
ভালো লাগে? আমরা ডিনার সেটের কলিজা বলে কোরমা ডিশ, একবারে কোরমা ডিশ, একবারে কিউট, নতুন দেখছেন খিচমিরি ফটো, কোরমা ডিশ থাকবে এইটা একটা।
কোরমা ডিশ, এটা তো একবারে কিউট ভাই, কিচ মেরে ফটো। আচ্ছা, ঢাকনা সহ
রোস্টের জন্য রাইস ডিশটা কি দিছে এক হাত, এটাও থাকবে একটা, এটা একটা থাকবে।
ওভাল শেপ, এটা থাকবে একটা।
এখন মজার বিষয় কি জানেন, রোস্টের ডিশ তো পাইছেন, রাইসের ডিশ আছে।
হুম হুম, হ্যাঁ
এখন এই পাশে আছেন রাইস রোজ যে বাড়বেন, বাড়ার জন্য কারি চামচ দিছে এক, এই যে 2, এই যে 3, আর ভাই কলেজে আসলাম না, এই যে 4, এই যে 5টা, 5টা করে কারি চামচ থাকবে, 5টা করে।
হ্যাঁ ভাই দিছেন ঠিক আছে, কোয়ালিটি কেমন দিছেন? আচ্ছা, অনেক মোটা তো ভাই, 5টা করে
আবার রোস্ট উঠানোর জন্য চিমটা থাকবে একটা, সালাদ কাটার জন্য চাকু থাকবে একটা, সব আছে এক ডিনার সেটের ভিতরে।
সিমটা আছে একটা, চাকুও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনি বুঝতেছেন না জিনিসটা, এটা তো অফার, অফারে থাকবে, না কিনলেই লস।
হুম, অফার। আচ্ছা আচ্ছা, না কিনলে মিস,
একবারে মনে করেন মিস মানে আর জীবনে ডিনার কিনতে পারবেন না।
তাই নাকি?
হ্যাঁ, এই যে 152 পিস দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, এরপর?
এখন মজার বিষয় আসতে পারেন ভাই, এই যে ডিনারটা যে আমরা কিনলাম, আমি চা খাবো কি দিয়ে, হাত দিয়া?
হুম হুম, না, হাত দিয়ে তো কাপ ধরতে হয়, চার ঢাল।
তা তো হাত দিয়ে খাইতে হয়। এই যে চায়ের কাপগুলা কি দেখছেন, এরকম এরকম 6টা কাপ থাকবে, এরকম 6টা পিস থাকবে, 1 2 3 4 5, নিচে আছে আরো এক, এই যে টোটাল 6টা, 1 2 3 4 5 6, 6টা কাপ দিলাম।
আচ্ছা, চায়ের কাপ, 6টা কাপ। আচ্ছা, টোটাল 6টা। হুম হুম,
ঢালবেন কি দিয়ে? ঢালার জন্য একেবারে তাহেরি হুজুরে ঢেলে দিলাম।
আচ্ছা,
রাজকীয় একটা টিপর থাকবে, একটা একটা না, এটা একটা টিপর থাকবে, ঢাকনা তো অবশ্যই থাকবে, টিপর একটা।
টি পট থাকবে, ঢাকনা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই থাকবে। হুম,
সবচেয়ে মজার বিষয় এইটা কি জানেন, সুগার পট থাকবে এরকম একটা, মিল পট থাকবে এরকম আর একটা।
এইটা হচ্ছে সুগার পট। আচ্ছা, মিল্ক পট।
এখন বলতে পারেন জমিদার ভাই হাঁস সেটটা কই, ম্যাচিং করা, এটাও থাকবে।
হুম, এইটাও আছে।
হ্যাঁ, এটা 7 পিসের একটা সেট থাকবে।
ওরে দেখেন, এইটা তো দিন যতদিন যাচ্ছে রাজকীয় তত ভাব বাড়তেছে দেখেন।
হ্যাঁ, ভাব বাড়তেছে, এটাও থাকবে একটা।
আচ্ছা,
এখন বলতে পারেন ভাই ডাইনিং টেবিলে যখন সার্ভ করবো কাটলারি সেটটা কই, এত বড় ডিনারটা যখন ডাইনিং টেবিলে ব্যবহার করবেন, ইউজ করবেন, এরকম একটা কাটলারি সেট থাকবে 24 পিসের।
হ্যাঁ, 24 পিসের
নাইফ আছে, টেবিল চামচ আছে, টি চামচ আছে, কাঁটা চামচ আছে।
কাঁটা চামচ আছে,
আমাদের সমাজে ভাই এই ডিনারটা কি জিনিস অনেক লোকে চিনে না।
জানেও না,
ডিনারটা কিন্তু এইটা হলো চীনামাটি।
শুধু প্লেটে ভাত খাবো ওইটাই ডিনার সেট না কিন্তু।
না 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 না, আপনি বুঝতে হবে। কেউ বলে চীনামাটি, কেউ বলে করি, কেউ এখন আধুনিক ভাষায় সিরামিক্স।
হ্যাঁ হ্যাঁ, সিরামিক্স।
আমাদের যারা দাদা দাদিরা ছিল তারা করির বলতো, তারপরের প্রজন্ম তারা বলতো চীনামাটি।
আচ্ছা, চীনামাটি,
এখনকার প্রজন্ম এইটা চিনে সিরামিক্স হিসাবে, সিরামিক।
সিরামিক্স, রাইট রাইট।
তাহলে আমরা যখন একটা ডিনার দিই, একটা প্রবাসী ভাই অনেক কষ্ট করে টাকা পয়সা কামায়, কামানোর পর ভালো একটা ডিনার সেট কিনতে চায়, আপনি এখান থেকে ভিজিট করে নিতে পারবেন।
হুম হুম,
আপনার যেইটা মন চায় ওইটাই নিতে পারবেন।
আচ্ছা, ওইটাই নিতে পারবো।
আমাদের কাছে 300 পিস 400 পিস ডিনার আছে, আছে, হ্যাঁ আছে আমাদের কাছে।
300 পিস একটা ডিনার সেট। আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা আজকে যেটা অফার আনছি 152 পিস কাটলারি সেট দিলাম।
আচ্ছা, এরপরে কি আছে? বাটি কই?
এখন বলতে পারেন আমরা যে তরকারি খাবো কি দিয়া, তরকারি খাওয়ার জন্য কারি বাটি দিছি 16 পিস, না না 15টা, 15টা কারি বল থাকবে, 15 পিস, 15টা কারি বাটি।
হ্যাঁ, 16 15টা, কি বলেন?
এই দেখেন আপনার সাইজ দেখেন।
আচ্ছা,
তবে মজার বিষয় কি জানেন, এগুলো আওয়াজগুলো সেরকম আওয়াজ দেখছেন, 100% সিরামিক্স, কোনো ভেজাল নাই।
100% কোনো ভেজাল নাই।
এরকম বড় থাকবে 3টা, এরকম সিরিয়াল থাকবে 6টা, 9টা, 1 2 3 4 5 6, এরকম থাকবে ভর্তা ভাজির জন্য 6টা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভর্তা ভাজি বলেন, স্যুপ বলেন, সবকিছু দিতে পারবেন।
এই টোটালে সব খাইতে পারবেন। এরকম এই 6, এইখানে 6, 12, এইখানে 3, এই হলো 15টা কারি বল।
হুম হুম, 12, 3, 15টা কারি বল,
হ্যাঁ 15টা কারি বল। আপনি বলতে পারেন পৃথিবীর সবচেয়ে দামি খাবার কি?
লবণ।
লবণ। লবণের জন্য আমরা যেটা দিছি কিউট, হাজিনে দেখেন একবারে কিউটের ডিব্বা, লবণদানি, এরকম থাকবে দুইটা করে, দুইটা থাকবে টেবিলের ওই মাথায় একটা, এই মাথায় একটা, মানে দুই মাথায় দুইটা থাকবে লবণ বাটি, এইটাও থাকবে ডিনারে।
আচ্ছা, কিউটের ডিব্বা দুইটা করে, এই মাথায় একটা। আচ্ছা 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 আচ্ছা,
এখন আমাদের সমাজের সবচেয়ে বড় কথা কি জানেন, মানুষ আমরা যখন ডিনার গুলা বিক্রি করি, ডিনার গুলা সাজাই, সাজানোর জন্য কিন্তু এরকম সাজাইতে জানতে হবে।
হুম হুম, আচ্ছা,
এখন অনেক লোক জানে না, এইভাবে রেখে দেয়, এইভাবে রেখে দেয়।
হুম, রেখে দেয়। হ্যাঁ
এই যে 3বার 4বার ভূমিকম্প হয়েছে, হয়েছে না, আমাদের দোকানের ইনশাল্লাহ একটা প্রোডাক্ট পরে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাজাইছেন কি দিয়া?
কেন পরে নেই? সেফটি। হ্যাঁ ভাই, যেটা ওইটাই তো বলতেছি, এটা হলো সেফটি।
আচ্ছা,
এই সেফটির জন্য আমরা এই ডিনারটা যখন আপনার সুকেসে বাড়িতে সাজাইবেন, এই দেখেন
হুম, আচ্ছা, প্লেট স্ট্যান্ড।
এরকম স্ট্যান্ড লাগে।
হ্যাঁ,
এটা 24টা প্লেট স্ট্যান্ড থাকবে এই ডিনারে, 24টা এইভাবে সাজানোর জন্য।
24টা প্লেট স্ট্যান্ড সাজানোর জন্য,
আর ভাই আপনি যে বিয়ে করছেন, ভাবি নিলে আরেক দাওয়াতে গেলেছে না, মানুষে দেখবো, নাহলে তো দেখবো না।
রাইট। হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, দেখবে না।
এখন আপনি ডিনারটা কিনছেন, সাজাইলে দেখবে, নাহলে দেখবে দেখবে না। তো আমরাও এইভাবে সাজানোর জন্য 24টা প্লেট স্ট্যান্ড প্রত্যেকটা ডিনারের সঙ্গে থাকবে।
হুম, এই ডিনার সাথেই।
এই ডিনারের সাথে এই টোটাল এই তেতুলিয়া পর্যন্ত 152 পিস টাকা ছাড়া পাবেন, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া বাসায় যাবে, দেখবেন, শুনবেন, টাকা দিবেন।
তাহলে এই টোটাল কি 152 পিস? টাকা ছাড়া। কত হলে নিতে পারবো ভাই আজকে?
ওই যে আপনি কি বললাম আপনার 32 পিস যদি 8000 টাকা হয়, তাহলে এইখানে চারটা 32 পিস আছে, 32,000 টাকা
হ্যাঁ, মিনিমাম 25-30 হাজার টাকা তো আসে ভাই, কিন্তু আপনি তো প্যাকেজ দিচ্ছেন।
আসে। কিন্তু আমরা প্যাকেজ দিছি এই চ্যানেল থেকে বলছি, 14 থেকে 15টা কালার আছে।
হ্যাঁ,
বিশাল শোরুম আমাদের, 10টা শোরুম আছে ঢাকা নিউ মার্কেটে।
আচ্ছা,
আপনার মন মতো আপনি দেখে শুনে নিতে পারবেন।
কত হলে নিতে পারবো?
আজকে ওই 32,000 থাকবেন, একটা প্যাকেজে থাকবে মাত্র 13,800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম হুম মাত্র 13,800,
13,800 ডেলিভারি চার্জ ফ্রি, 10টা কালার আছে।
10টা কালার আছে, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, এই কিসের অ্যাডভান্স?
যদি নেওয়ার পথে ভেঙে টেঙে যায়,
পুরা ডিনার ভেঙে গেল চেঞ্জ পাবেন, একটা হাফ প্লেট ভেঙে গেল চেঞ্জ পাবেন।
আচ্ছা চেঞ্জ পাবো
তবে মনে রাখবেন সর্বোচ্চ 2 দিনের মধ্যে আমরা চেঞ্জ করে দিব, 2 দিনের মধ্যে।
2 দিনের মধ্যে।
আর এর থেকে দামি যদি কেউ নিতে চান, আরো দামি দামি ডিনার আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, আপনি ঘুরে দেখেন, এই যে যা দেখতেছেন এগুলো সব ডিনার সেট।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুম হইল Dhaka new market,
Dhaka new market,
new market ওই পাশে কাঁচা বাজার, এই পাশে মুদি মার্কেট।
কাঁচা বাজার, মুদি মার্কেট,
মুদি মার্কেটের দ্বিতীয় তলায় একেবারে সবচেয়ে ভাইরাল প্রতিষ্ঠান Chittagong crockery.
Chittagong crockeries.
যারা হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, আমরা আপনাদেরকে এই কালার গুলো সব পাঠিয়ে দিব, আপনি কালার দেখে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো আর ভিডিও কিন্তু শেয়ার করতে হবে, 500 শেয়ার করলে কিন্তু dinner set একেবারে গিফট থাকবে।
Dinner set gift, dinner set gift থাকবে।
লাইকটা, ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার ভালো লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার আপনারা চেষ্টা করবেন।